আমি প্রথমে আলোচনায় যেতে চাই তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। শেখ হাসিনার বিষয়টি অনেক অনেক জটিল, সেই বিষয়েও আমরা কিছু কথাবার্তা বলবো, আমাদের যে অভিজ্ঞতা আমরা যা দেখছি সেগুলোর উপরে। তবে তারেক রহমানের বিষয়টি আমরা একটু ব্যাকগ্রাউন্ড চিন্তা করলে, ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে যে তারেক রহমান 1/11 সরকারের সময় দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন এবং বেশ আহত ছিলেন, নির্যাতিত ছিলেন এবং বলা হয়ে থাকে যে তিনি আর রাজনীতি করবেন না, এরকম একটি মুচলেকা দিয়ে তিনি ইংল্যান্ডে গিয়েছিলেন। তারপর ইংল্যান্ড থেকেই দীর্ঘ সময় পর তিনি রাজনীতিতে অ্যাক্টিভ হতে হতে এখন মূলত বিএনপির হাল ধরেছেন তারেক রহমান। আপনারা যদি চিন্তা করেন, ধরেন আজকে তারেক রহমান আসছে, তারেক রহমান বাংলাদেশে আসবে, এয়ারপোর্ট এবং ঢাকা শহরের সিনারিওটা কি হতে পারে, বিএনপির নেতাকর্মীরা কি পরিমাণ ঢাকা শহরে তারা অবস্থান নিতে পারেন, কি পরিমাণ তারা তাদের নেতাকে নিয়ে সম্বর্ধনা দিতে পারেন, এবং তারেক রহমান সশরীরে বাংলাদেশে অবস্থান থাকলে বিএনপি কতটা আরও নড়ে চড়ে উঠবে। এখন তো বিএনপি কমফোর্ট, তুলনামূলক কমফোর্ট জোনে আছে। বিএনপি নেতারা বলছেন যে আমরা তো এখন অন্তত ঘরে ঘুমাতে পারছি, আওয়ামী লীগ আমলে তো সেটা পারতাম না। এবার তারেক রহমান যখন আসবে তখন এটা আরও চাঙ্গা রূপ ধারণ করবে। যেহেতু সরকারের দিক থেকে এখনও মাঠ প্রশাসন বলেন, পুলিশ প্রশাসন বলেন, বিভিন্ন জায়গায় যে একটা সরকারকে যে সময় লাগে সব কিছুর উপরে টোটাল নিয়ন্ত্রণ আনতে, সেই নিয়ন্ত্রণের চেষ্টা করতে হচ্ছে। ফলে বিএনপির তারেক রহমান যখন আসবেন তখন ব্যাপারটা কোন দিকে যেতে পারে। কেন কথাগুলো বলছি, তারেক রহমানের মধ্যে দুটি মামলা প্রত্যাহার করা হয়েছে। আজ আমি যখন 24 নভেম্বর 2024-এ কথা বলছি, তখন তারেক রহমানের একটি মামলা গাজীপুরে, ককটেল মামলা, বিস্ফোরণ মামলা, সেই মামলাটি প্রত্যাহার হয়েছে। তার আগে সপ্তাহখানেকের মধ্যেই তারেক রহমানের আরেকটি মামলা, মানহানির মামলা, সেটিও প্রত্যাহার হয়েছে। সেই মামলাগুলো একাধারে প্রত্যাহার এবং তারেক রহমানের মামলা প্রত্যাহারের জন্য বিএনপির দিক থেকে কিন্তু বারবারই বলা হচ্ছিল যে তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মামলাগুলো প্রত্যাহার করতে হবে। সেই প্রত্যাহারের একটা একটা স্টেপ আমরা দেখতে পাচ্ছি। মানে আর যে বড় বড় মামলাগুলো আছে, 21শে আগস্ট বলেন বা অন্য মামলাগুলো আর বলেন, যেগুলো তারেক রহমানের সাজা হয়েছে, সেই মামলাগুলোর যদি একটা সুরাহা হয় তাহলে কি তারেক রহমান দেশে ফিরবেন? তাহলে বাংলাদেশের রাজনীতির চিত্র কেমন হবে? এবার আসুন আওয়ামী লীগ সভানেত্রী সভাপতি শেখ হাসিনার কথায়। শেখ হাসিনার কথাটি আসছে এই কারণে, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি বারবারই বলছেন যে তার মা দেশে ফিরে আসবেন, তার মা চলে যেতে চাননি, তার মা পালাননি বা শেখ হাসিনা পালাননি, তিনি বাংলাদেশে ফেরত আসতে চান এবং এমন কথা হয়েছে যে তার মাকে দ্রুত দেশে ফেরত আনা হবে। ইভেন শেখ হাসিনার ভয়েসে, শেখ হাসিনার কণ্ঠে লিক হওয়া ফোন আলাপেও শোনা গেছে যে তিনি এমন বলছেন যে তিনি বাংলাদেশ বর্ডারের আশেপাশে আছেন, যে কোনো সময় ঢুকে পড়বেন। মানে কেউ কেউ বলে যে ধরেন যদি আওয়ামী লীগের যারা এখন এই 3 মাস গেছে, 5ই আগস্টের পরে যেই একটা অবস্থা তৈরি হয়েছিল সেটা খানিকটা হলেও কাটিয়ে উঠেছে আওয়ামী লীগ, বা কাটিয়ে ওঠার চেষ্টা করছে টপ নেতৃত্ব না থাকলেও। সেই ক্ষেত্রে এখন আলোচনা যেটা হচ্ছে যে আওয়ামী লীগ যদি ভীতি ভেঙে রাজপথে আসে বা ভীতি ভেঙে ঘর থেকে বেরিয়ে আসে, তাহলে সিচুয়েশন কি হতে পারে? আর এর সাথে যদি একবার কল্পনা করেন, আচ্ছা কোনোভাবে জাতীয় আন্তর্জাতিক হিসাব কোথায় যায়, কেউ কেউ বলেন ডোনাল্ড ট্রাম্প এসছে শেখ হাসিনার জন্য আশীর্বাদ নিয়ে, আমি সে আলোচনায় যেতে চাই না। তবে জাতীয় আন্তর্জাতিক রাজনীতির হিসাব কোথায় যাবে এটা তো শেষ তক বলা মুশকিল। কারণ হচ্ছে 5 আগস্টে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন, এটা তো কেউই কল্পনা করতে পারেনি, কারো ধারণাতেও ছিল না, না আওয়ামী লীগ নেতাদের মধ্যে, না সাধারণ মানুষের মধ্যে। সুতরাং রাজনীতির হিসাব নিকাশটা অন্যরকম। এখন শেখ হাসিনা যদি কোথাও এসে উপস্থিত হয়েছেন, সেই সিনারিওটা কি হবে এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের কি হবে? এই জন্যেই আমরা বলছি যে তারেক রহমান ফেরাটা একটা প্রক্রিয়ার মধ্যে স্পষ্ট। তবে শেখ হাসিনাটা অনেক অনেক বেশি জটিল, কারণ বাংলাদেশে দুইটা ধারা, একটা হচ্ছে এন্টি আওয়ামী লীগ আর একটা হচ্ছে এন্টি ভারত। এই জায়গাটা সবসময় এক জায়গায় ঐক্যবদ্ধ এবং তারা কখনো শেখ হাসিনার আশাটাকে কমফোর্টেবল নিরাপদ রাখবে এটা বোধহয় কঠিন বলে আমরা বলছি। শেখ হাসিনা ফেরাটা কি আসলে যতটা সহজ মনে হচ্ছে তা, নাকি নেতাকর্মীদের চাঙা করছেন তিনি, চাঙা করার চেষ্টা করছেন এবং তার ছেলে চেষ্টা করছেন, তার ছেলে বলছেন যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে 2, 4, 5 বছর পরে হলেও, সেই প্রক্রিয়ার একটি অংশ। অপেক্ষায় থাকুন, আবার দেখি রাজনীতির স্রোত, রাজনীতির নদীর পানি কোথায় গিয়ে শেষ তক গড়ায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।